তো আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণে ভাঙা ধরছে। তো এখানকার স্থানীয় একজন বড় ভাই আছে, তার কাছে আমি দুই চার কথা হইস করবো। অ্যাকচুয়ালি মানে কিরকম ভাঙে, তাদের চোখের সামনেই কিন্তু ভাঙে, তারা রাত করে ঘুম আসতে পারে না, এরকম ভাঙা ভাঙে। তো ভাই ভালো আছেন আপনি?
ভালো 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 বলতে কি, ভালো মানে ব্রহ্মপুত্র নদীর যে দপদপ শব্দ, দপদপ শব্দ হইতে আপনার না দেখতে পারি না সইতে পারি।
ভাই এই যে এই যে যে পরিমাণে ভাঙতাছে, অ্যাকচুয়ালি মানে কিরকম ভাঙতাছে,
বাংলা আজকে পনেরো দিনে মোটামুটি একশো বিঘা জায়গার মতো নিয়ে গেলো নদীতে।
তাতে এই পাশে দেখতাছি আপনার মোটামুটি আর চার পাঁচ হাত জায়গা আছে, এটা মোটামুটি কয়েকদিনে ভেঙে যাবো গা?
এটা মোটামুটি আজকে রাতের ভিতরে শেষ হয়ে যাবে, আজকে রাত বা কালকের দিন এরকম শেষ হয়ে যাবে, এক দুই দিনের ভিতরে শেষ সাফা হয়ে যাবে।
তো ভেঙে গেলে কিন্তু অনেক ক্ষতি হবো, তাই না?
ভাঙা গেলে ক্ষতি মানে বৃহৎ ক্ষতি, সে ওই ক্ষতির কথা আর মুখে বলা যায় না। তার মানে ক্ষতি বাঘ বহরির থেকে যেটা মাথা বাড়ি আছে বাঘবরতুরি, সেই মাথা বাড়িটা যদি ছুটে যায় হাজার হাজার মানুষের ক্ষতি হবে, হাজার হাজার বিঘা মাটি নষ্ট হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই মাথাবাড়ির ভিতর সাইডে যে সরকার যেটা উন্নত মানের কাজ করছে, উন্নত মানের কাজ সব মানে বিফল যাব। বৈঠাবত সত্র আছে, মডেল ডিগ্রি কলেজ আছে, আবার আমার এখানে সাব সেন্টার এটা হইতেছে, উদ্বোধনী করলো মাত্র পনেরো দিন, কাম কাম পুরো স্টার্ট হয়েছে, অর্ধেক হইলই। তো এগুলা সব বিফল যাবো। রাস্তাঘাট, কলেজ, স্কুল কলেজ বহুত আছে। আর এক দুই পনেরো দিনের মধ্যে মোটামুটি দুইশো ঘর মানুষ উঠে গেছে। এই দুইশো ঘর মানুষের রাস্তাঘাটে বা মানুষের বাড়িতে আশ্রয় নিছে। আছে এতে সেই বাড়িতে আশ্রয় না ভাঙা মানুষের যে বাচ্চা কাচ্চা আছে তারা স্কুল কলেজের কোনো ব্যবস্থা না, সব স্কুল কলেজ বন্ধ।
তো আঙ্গ যেটা বাঘবর সমষ্টির যেটা শেরমানীয় বিধায়ক আছে, এখন তো মন্দির সমষ্টি হয়ে গেছে গা, তো বিধায়কের কাছে আপনি কি কিছু দাবি জানান কি?
বিধায়ক তো ব্যক্তিগত ব্যক্তিগত স্বার্থের জন্য বিধায়ক, তো রাইজের স্বার্থের জন্য কিছুই করে নাই। হ্যাঁ, কাজ করছে কিছু, কিন্তু কথা হলো সে এখন যে মানুষের যেটা দুর্দশা, মানুষের যেটা পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে ও তো একদিনও আসে না এখানে, একদিনও দেখা যায় না। তো গতিকে খালেক গেল, শেরমান ডাঙ্গুরিয়া গেল, তার আগে সিরাজ সিরাজউদ্দিন সিরাজউদ্দিন আজমল গেল, সবাই প্রতিশ্রুতি দিছে, ভোট ব্যাংক বানাইছে, তারা তারা নিজের স্বার্থের জন্য রাজনীতি করছে, রাইজের স্বার্থের জন্য তারা কিচ্ছু করে না।
সিরাজউদ্দিন আজমল।
সবাই প্রতিশ্রুতি দিছে যে আমি নদীর নদীর কাজ করম, হ্যান করম, ত্যান করম, তারা নদীর কাজ তারা ওয়ান পার্সেন্টও করে না।
তো।
আপনারা যদি ইমার্জেন্সি এই মাথা বাড়িটা যদি বান্ধার ব্যবস্থা যদি না করেন, এই বছর কিছুতেই কিন্তু সম্ভব হবো না মাথা বাড়িটা রাখা। যে পরিমাণে নদী ভাঙ্গা ধরছে আপনারা কিন্তু দেখতে পারতেছেন কি পরিমাণে ভাঙ্গা ধরছে। মোটামুটি আর একদিনের মধ্যেই কিন্তু এই মাথা বাড়িটা ভাঙ্গা ওই পাশে একদম খান খান হয়ে যাবো, ওই পাশে নদী চলে যাব। দেখেন কি পরিমাণে ভাঙতেছে। এখানে স্থানীয় মানুষ কিন্তু এখানে দেখেন ঘর বাড়ি ঘর আছিল, তারা কিন্তু এখান থেকে ঠিকই চলে গেছে। যে পরিমাণে ভাঙা ধরছে এই মাথা বাড়ি, এই যে এই যে মাথা বাড়ি কি পরিমাণে ভাঙতেছে একদম বলার বাইরে। এবছর কিন্তু কিছুতে রাখা সম্ভব না। ভিডিওটা গর্ব করে যে যেখান থেকে।